আমাদের সমাজে কিছু মানুষ আছে না, তারা অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, মানুষকে নির্যাতন করে, গুম, খুন, হত্যা, রাহাজানি, বিভিন্ন ধরনের অশ্লীল কাজ করে। এবং তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় তখন তারা কি বলে যে অমুক ভাইয়ের কথা মতো করতেছি, তমুক ভাইয়ের কথা মতো, আমি অমুক ভাইয়ের লোক, তমুক ভাইয়ের লোক। হ্যাঁ, কেয়ামতের দিন এই ব্যক্তিগুলো যারা এরকম অন্যায় অত্যাচার করে মানুষদেরকে, তারা আল্লাহ তাআলাকে বলবে, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিল রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। তারা বলবে যে আমরা তো সমাজের বড় বড় নেতাদের, বড় মানুষদের, সমাজের প্রভাবশালী ব্যক্তিদের কথা মতো কাজ করতাম, তারা যেটা বলতো আমরা সেটাই করতাম, তাদের কথা অনুযায়ী আমরা চলতাম। অতএব হে আল্লাহ, তাদেরকে দ্বিগুণ শাস্তি দাও। তখন আল্লাহ তাআলা বলবে যে শুধু তাদেরকে আমি দ্বিগুণ শাস্তি দিব না, তোমাদেরকে এবং তাদেরকে, তোমাদের উভয়ের জন্য আমি দ্বিগুণ শাস্তির ব্যবস্থা করে রাখছি।